আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে আপনাদের গস কাপড় দেখিয়ে দিব। যত ধরনের গস কাপড় আছে, গর্জিয়াস গস কাপড়, নর্মাল গস কাপড়, সব গস কাপড় ঢাকা প্রাঙ্গণ মার্কেটের অ্যাভেলেবেল। ঢাকা প্রাঙ্গণ মার্কেটের ঢাকা কলেজের ঠিক সামনে আপনারা কিন্তু প্রাঙ্গণ মার্কেটে হচ্ছে এত কিছু পেয়ে যাবেন। শুধু গস কাপড়ের মার্কেটে এটা প্রাঙ্গণ মার্কেটটা শুধু গস কাপড়ের মার্কেট। আমি আজকে সব ডিটেলসে দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের গস কাপড় দেখতে পান। আমি জাস্ট দোকানে এসে আমি দেখিয়ে দিই যে এখানে হচ্ছে জয়পুরি গস কাপড়, জর্জেট গস কাপড়, নেটের গস কাপড়, চিকেনের গস কাপড়, পাঞ্জাবির গস কাপড়, আপনারা সব কিছু পেয়ে যাবেন এইখানে। আমি দামাদাম বলছি না, আপনারা প্রাঙ্গণ মার্কেটে আসবেন। প্রাঙ্গণ মার্কেটে একদম নিচতলা থেকে তিনতলা পর্যন্ত সব জায়গায় হিউজ পরিমাণ হিউজ পরিমাণ এরকম হচ্ছে কালারিং আছে। সব কিছু আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। এসে দেখে দামাদাম করে হচ্ছে আপনারা নিয়ে নেবেন। যত গর্জিয়াস কাজ করা আছে সব গর্জিয়াস কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। লেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করতে পারেন। জয়পুরি গস কাপড়, যে ধরনের গস কাপড় আছে আপনারা সব ধরনের গস কাপড় নেওয়ার জন্য এখানে চলে আসবেন। একটু কষ্ট করে এখানে এসে ঘুরে ফিরে হচ্ছে সব ধরনের গস কাপড় নিয়ে নেবেন। এই যে যত কাতানের কাতানের যত গস গস কাপড় আছে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন আসলে। আসার সাথে সাথে দেখে হচ্ছে আপনারা নিয়ে নেবেন। এই যে এইগুলো জয়পুরি আছে, মানে এমন কোনো গস কাপড় নাই যে না আছে। ব্লাউজ পেটিকোটের অনেকে আছে যে রেডিমেড ব্লাউজ পেটিকোট পরতে চায় না, তারা হচ্ছে গস কাপড় নিয়ে আপনারা কিন্তু এইখানেই টেইলার আছে, আপনারা টেইলারে বানিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। সব ধরনের কালেকশন আছে। আপনারা গর্জিয়াস কাজ কাপড়, তারপর হচ্ছে নর্মাল কাপড়, যত গস কাপড় আছে আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নিতে পারবেন। গস কাপড় বলতেই কিন্তু অনেক সুন্দর কমফোর্টেবল হয়। আর রেডিমেড ড্রেসের থেকে কিন্তু গস কাপড় অনেক সময় ভালো হয়। এই যে যত হচ্ছে এইগুলো আপনার হচ্ছে যত গস কাপড় আছে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।